Kajaler Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের নিরামিষ মোচার ধোঁকা করে দেখাবো। এখানে বড় কাপের 2 কাপ ছোলার ডাল আমি আগের দিন রাত্রিরে ভিজিয়ে দিয়েছিলাম, এটা জল ঝরিয়ে রেখেছি। আর এখানে রেখেছি ছোট একটা সাইজের মোচা কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি প্রথমে এই ডালটাকে মিক্সিং জারে পেস্ট করে নেব। আর এতে দিয়ে দেব একটু আদা আর কাঁচা লঙ্কা। প্রথমে এইটা মিক্সিং জারে পেস্ট করে নেব। আর এতে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এই 1 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি মতন আদা। এটা দিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন আমার ডালটা পেস্ট হয়ে গেছে, একদম শুকনো শুকনো করে করেছি আর একটু কচা কচা করে করেছি। এই ডালটা আমি এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই জারেতেই দেখুন আমি এবারে দিয়ে দিচ্ছি এই মোচাগুলো। মোচাগুলো আমি ঠিক একইভাবে পেস্ট করে নেব। সব মোচাটা দিয়ে পেস্ট করে নেব। দেখুন মোচাটাও আমার পেস্ট হয়ে গেছে একদম কচু শাকের মতন। এটাকে আমি এবার একসঙ্গে এই দুটো মিক্সড করে দেবো। আপনারা চেষ্টা করবেন যতটা ডাল ততটা মোচা দেবার, তাহলে সুন্দর পেস্ট হবে। দেখুন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের যে যার পরিমাণ মতো দেবেন, আমি দিলাম আমার পরিমাণ মতো। আর দিয়ে দেব অল্প একটু জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ এর একটু বেশি হলুদ গুঁড়ো। আর এতে কাঁচা লঙ্কা দেয়া আছে। আর দিয়ে দেব আদা বাটা। না সরি, আদা বাটা আমার দেয়াই আছে, এতে আদা আর কাঁচা লঙ্কা ডালের সঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এবারে এটাতে দিয়ে দেব চিনি, 1 চামচ চিনি। নিরামিষ একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগে। 1 চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে এবারে মেখে নেব। দেখুন কড়াতে আমি 2 চামচ বড় চামচের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন হিং। এইবার দিয়ে দেব আমি এই পেস্টটা। সব পেস্টটা দিয়ে ভালো করে আমি পাক করব। মোচা তো তাই একটু কালো কালো হয়েছে।
দেখুন এবার এটাকে নেড়ে চেড়ে আমি পাক করব যতক্ষণ না একটা চিট ভাব আসে। দেখুন আমি নাড়তে নাড়তে অনেকটা আমার শুকনো হয়ে গেছে। এবার আমি একটা থালাতে অল্প একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি, এই থালাটায় আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন আমি এবার এটা থালাতে একটা ঢেলে নিচ্ছি, নিয়ে এটাকে চেপে চেপে একটা শেপে এনে ভালো করে ঠান্ডা করতে দেবো। দেখুন বন্ধুরা, আমার ঠান্ডা হয়ে গেছে। আমি প্রত্যেকটা পিস কেটে নিয়েছি। এগুলো আমি আজকে করব বলে করেছি, আর এগুলো আমি কাঁচা রেখে দেব। এই পাশের পিস কাটাগুলো এগুলো কালকে আমি তরকারি করব। এইগুলোকে আমি এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার আমি একটা একটা করে লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ ভাজবো যতক্ষণ দুটো দুটো করে ভেজে নেব, অল্প অল্প করে। যতক্ষণ ভাজবো ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। আর দেব আদা, আদাটা আমি আগে থেকেই আমার বাটা আছে, এখানে আমি 1 চামচ মতন আদা দিয়ে দিলাম। আর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে দেব আমি জিরে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব গ্রেভিটা করার জন্য। ততক্ষণ আমি কড়াতে এগুলো ভেজে নেব আস্তে আস্তে। দেখুন বন্ধুরা, আমি যে কটা আজকে করব সে কটা আমি ভেজে নিয়েছি। এইগুলো আমি শুধু ঝাল করব। দেখুন কড়াতে যে তেলটা আছে সেটাতে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতন দারচিনি, আর দিয়ে দেব একটু সামান্য হিং। হিং দিয়ে দিলাম। এবার যে মশলাটা আমি একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, আদা, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, সেইটা আমি এবার তেলের ওপর দিয়ে দেবো, দিয়ে কষবো। এটা ধুয়ে আমি জল দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন।
1 চামচ মতো নুন দিয়ে দিলাম, 1 চামচ আর একটু সামান্য দিলাম নুন। আর দেব চিনি, চিনিটা একটু পরে দেব, এটা একটু কষতে থাকবো তারপর। দেখুন মশলাটা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব বেশ কিছুটা জল। জলটা ভালো করে ফুটে উঠবে যখন, তখন আমি ধোঁকাগুলো দেবো। একটু গ্রেভিটা রাখবো, তার জন্য একটু শুষে নেবে জল, এরম একটু জল দিলাম। এবার এটা ফোটা অবধি অপেক্ষা করব, তারপর ধোঁকা। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব ধোঁকাগুলো। ধোঁকাগুলো দিয়ে 5 মিনিট ফোটাবো। দেখুন ধোঁকাগুলো দিয়ে দিচ্ছি, এটা এবার 5 মিনিট ফুটবে, 5 মিনিট ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমি চাপা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। আমার দেখুন ধোঁকা একদম রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেবো। একটু সামান্য জুস রেখেছি, কারণ এটা একটু টেনে নেবে নাবালেই। আপনারা যদি আমার রান্না পছন্দ করেন তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা একটু পরে একটু সামান্য টেনে নেবে। নমস্কার বন্ধুরা।